আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি কেমিস্ট্রি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও রয়েছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমার কেমিস্ট্রির প্রস্তুতিটাকে আরেকটু জোরদার করবে বলে আমরা আশা করি। আমাদের এই বইটিতে আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে। তুমি যখন এই সমস্যাগুলো সমাধান করতে যাবে, সেক্ষেত্রে তুমি যদি কোনো অসুবিধা অনুভব করো, তুমি কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার এই প্রশ্নটা আয়ত্ত করতে অথবা বুঝতে আর একটু সহজ হবে বলে আমরা মনে করি। তোমরা চাইলে কিন্তু আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা একটা বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করি। দিনাজপুর বোর্ড 2021-এ আসা একটা প্রশ্ন। দেখো তো কি বলছে, উদ্দীপক হিসেবে এ আর বি প্রতীকী অর্থে ব্যবহৃত দুইটা মৌল বুঝাইতে চাইছে। এ বি কিন্তু কোনো মৌল না, তাহলে তোমাকে মৌলটা বুঝবা কিভাবে? এর শুরুতে দেখো তো এর পাশে একটা পারমাণবিক সংখ্যা লিখে দেওয়া আছে, তাই না? প্রোটন সংখ্যা, যেটা প্রোটন সংখ্যা যে কয়টা থাকে, ইলেকট্রন সংখ্যাও সেই কয়টা থাকে। তাহলে এ দেখো একটা ইলেকট্রন আছে, তার মানে এখানে আমরা বুঝতে পারতেছি এটা হাইড্রোজেন। এরপরে বিতে দেখো 17টা ইলেকট্রন আছে, তাহলে 17টা ইলেকট্রন যদি থাকে তুমি গণনা করো hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. তাহলে 17 নম্বরে আমরা কাকে পাইলাম? ক্লোরিনকে পাইলাম। তাহলে হাইড্রোজেন আর ক্লোরিন এই দুইটা মৌল বুঝতে পারার পরে দেখো তো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে? আয়নিক বন্ধন কাকে বলে? খতে বলছে যে হিলিয়ামকে গ্রুপ 18-য় রাখা হয় কেন? গতে বলছে উদ্দীপকে এ ও বি মৌলের মধ্যে কি ধরনের বন্ধন গঠিত হয়, ডায়াগ্রাম সহ ব্যাখ্যা করো। এরপর ঘতে বলছে এ বি যৌগটি পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল ব্যাখ্যা করো। এখন চলো আমরা যদি উত্তরে যাই, আমাদের এই বইটাতে কিন্তু তোমাদের জন্য স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরগুলোও করে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু এই বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো দেখো আয়নিক বন্ধন কাকে বলে। এখন আমরা জানি আয়নিক বন্ধন হচ্ছে ধাতু আর অধাতু যখন একজন আরেকজনের সাথে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন গঠন করে যুক্ত হয়, তখন ওই বন্ধনকে আমরা কি বলি? আয়নিক বন্ধন বলি। ধাতু আমরা জানি কি করে, ধাতুর একটা বৈশিষ্ট্য হচ্ছে ওর সর্বশেষ কক্ষপথে একটা, দুইটা, তিনটা ইলেকট্রন ধারণ করে। যখন অষ্টক পূরণের প্রয়োজন হয়, মানে অষ্টক পূরণ তো সব মৌলই করতে চায়, সেক্ষেত্রে ওরা ওদের সর্বশেষ কক্ষপথে থাকা একটা, দুইটা, তিনটা ইলেকট্রন ত্যাগ করে দিবে। তাহলে ধাতু কি করে? ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখায়, সেক্ষেত্রে ওরা ধনাত্মক আয়নে আয়নিত হয়। আর অধাতুগুলো কি করে? অধাতু ওদের সর্বশেষ কক্ষপথে 5, 6 বা 7টা ইলেকট্রন ধারণ করে। যখন অষ্টক পূরণ করতে যায় তখন ওদের তিনটা, দুইটা অথবা একটা ইলেকট্রন গ্রহণ করলেই হচ্ছে অষ্টক পূরণ হয়ে যায়। ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে ওরা ঋণাত্মক আয়নে পরিণত হয়। ধনাত্মক আর ঋণাত্মক দুইটা আয়ন তৈরি হয়। ধাতু ইলেকট্রন দান করে, অধাতু ইলেকট্রন গ্রহণ করে। ইলেকট্রন আদান প্রদান হওয়ার মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় তখন ওইটাকে আমরা বলবো আয়নিক বন্ধন। হিলিয়ামকে গ্রুপ 18-এ রাখা হয় কেন? এখন আমরা জানি গ্রুপ 18-এ যে সকল যৌগগুলো আছে ওরা সবাই হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, তাই না? হিলিয়াম, নিয়ন, তারপর আর্গন, এগুলো সব হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, কিন্তু ওদের সর্বশেষ কক্ষপথে সবার কিন্তু 8টা করে ইলেকট্রন আছে। কিন্তু হিলিয়ামের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন নাই, ওর সর্বশেষ মানে ওর ইলেকট্রনে আছে দুইটা, তার মানে ওর সর্বশেষ কক্ষপথেই দুইটা ইলেকট্রন ধারণ করে। এখন এরকম তুমি ভাবতেই পারো যে সবার যেহেতু 8টা ইলেকট্রন, একই গ্রুপে সবার বৈশিষ্ট্যও সেম হওয়া লাগবে, তাহলে হিলিয়ামের তো 8টা ইলেকট্রন না, ওকে কেন আমরা 18 নম্বর গ্রুপে বসাইছি? এটার কারণ হচ্ছে যেহেতু ওরা নিষ্ক্রিয় গ্যাস সবাই, অন্য কোনো যৌগে মানে অন্য কোনো মৌলের সাথে যৌগ গঠন করে না, ইলেকট্রন আদান প্রদানও করে না, মানে কিছুই করে না, ইলেকট্রন শেয়ারও করে না। কিন্তু হিলিয়াম যেটা, ওর সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, যার মাধ্যমে ও দ্বিত্ব পূরণ করছে। দ্বিত্ব পূরণ করলেও কিন্তু একটা মৌল মানে স্থিতিশীল অবস্থায় থাকতে পারে। সে কি করবে? দ্বিত্ব পূরণের মাধ্যমে সে কিন্তু অন্য কারোর সাথে কোনো ইলেকট্রনের আদান প্রদান ঘটায় না, ইলেকট্রন শেয়ারও করে না, যার জন্য ওকে আমরা নিষ্ক্রিয় অবস্থায় দেখতে পাই। এই বৈশিষ্ট্যটা যেহেতু মিলে নিষ্ক্রিয় অবস্থায় থাকে, যার জন্য হিলিয়ামকে 18 নাম্বার গ্রুপে রাখা হয়েছে। এরপরে দেখো গ নাম্বারে কি বলছে, এ আর বি মৌলের মধ্যে কি ধরনের বন্ধন গঠিত হয়। তাহলে এ আর বি আমাদের কি ছিল? হাইড্রোজেন আর ক্লোরিন ছিল। হাইড্রোজেন আর ক্লোরিনের ভিতরে তোমার এরকম মনে হইতে পারে হাইড্রোজেন যেহেতু ধাতু আর ক্লোরিন হচ্ছে অধাতু, ধাতু আর অধাতুর ভিতরে তো আয়নিক বন্ধন হওয়ার কথা, কিন্তু এই জায়গায় হবে সমযোজী বন্ধন। কি জন্য? হাইড্রোজেন যেহেতু একটা ইলেকট্রন ধারণ করে আছে, হাইড্রোজেন যদি ওর একটা ইলেকট্রন দান করে দেয় তাহলে তো ওর অস্তিত্বই থাকলো না, ও তো ভ্যানিশ হয়ে গেল, তাই না? ও প্রোটনে পরিণত হয়ে যাবে। তাহলে এটাও করবে না, ও কি করবে, ওর সর্বশেষ কক্ষপথে থাকা যে ইলেকট্রনটা ওইটা অন্য একটা কারোর সাথে শেয়ার করবে। শেয়ার করার মাধ্যমে ও কিন্তু হিলিয়ামের মতো আচরণ করতে পারবে, অর্থাৎ ও দুইটা ইলেকট্রন যখন মানে গঠন করতে পারবে তখন ও কিন্তু নিষ্ক্রিয় অবস্থায় যাইতে পারবে দ্বিত্ব পূরণের মাধ্যমে। আমরা জানি নিষ্ক্রিয় অবস্থায় তুমি দুইভাবে যাইতে পারো, হয় দ্বিত্ব পূরণ করো, না হলে অষ্টক পূরণ করো। তাহলে হাইড্রোজেনটা কি করবে, ক্লোরিনের একটা ইলেকট্রন থাকে সর্বশেষ কক্ষপথে, মানে সিঙ্গেল একটা ইলেকট্রন থাকে, ওই সিঙ্গেল ইলেকট্রনটার সাথে যায় হচ্ছে ও শেয়ার করা শুরু করবে, মানে ওর একটা ইলেকট্রন, হাইড্রোজেনের একটা ইলেকট্রন, ক্লোরিনের একটা ইলেকট্রন পরস্পর শেয়ার করার মাধ্যমে দেখো তো ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে, 3 নাম্বার কক্ষপথে 5 আর 2, 7টা ইলেকট্রন আছে। অষ্টক পূরণ করার জন্য ওর আর একটা লাগে, তাহলে এই যে 7টা ইলেকট্রন ও ধারণ করে আছে, ওর আরেকটা ইলেকট্রন ও কোথা থেকে নেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে ওর পাশে যদি একটা হাইড্রোজেন থাকে, হাইড্রোজেনটা কি করবে দেখো, ওর যে সিঙ্গেল বা অযুগ্ম যে ইলেকট্রনটা ওইটার সাথে যায় যুক্ত হয়েছে। দেখো তো হাইড্রোজেন যে যখন এই ক্লোরিনের সাথে যুক্ত হইলো, দেখো হাইড্রোজেনের কয়টা ইলেকট্রন হয়ে গেল, দুইটা, তার মানে ও দ্বিত্ব পূরণ করলো। ক্লোরিনের আবার দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, তার মানে চার জোড়া ইলেকট্রন মানে আটটা ইলেকট্রন ওর হয়ে গেল। দুইজনেই কিন্তু উপকৃত হইলো, ক্লোরিন অষ্টক পূরণ করতে পারলো আর হাইড্রোজেন দ্বিত্ব পূরণ করতে পারলো। যেহেতু এখানে ইলেকট্রন শেয়ার ঘটছে, তাহলে আমরা এটাকে কি বলবো, হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করবে, সমযোজী যৌগ গঠন করবে। কিভাবে বুঝলাম, ইলেকট্রন শেয়ার করতেছে। তুমি এইটাকে কিন্তু প্রথমে আপাত দৃষ্টিতে দেখলে আমাদের মনে হয় যেন আয়নিক যৌগ গঠন করবে, কি জন্য, ধাতু আর অধাতু আছে। ধাতু আর অধাতু হওয়া সত্ত্বেও এখানে হাইড্রোজেন ওর একটা ইলেকট্রন পুরোপুরি দান করে দিবে না, কারণ তাহলে তো ওর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাহলে আমরা কি বলতে পারি, হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা এখানে সমযোজী বন্ধন আমরা দেখতে পাবো, ডায়াগ্রাম দিয়ে এখানে বর্ণনাগুলো করে দিব। এরপরে আমাদের কি বলছিল, এ বি যৌগটা আমাদের কি ছিল, এ আর বি ছিল হাইড্রোক্লোরিক অ্যাসিড, যে যৌগটা পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল বিশ্লেষণ করতে বলছে, মানে পানিতে দ্রবীভূত হবে নাকি। এখন আমি তোমাকে বললাম এটা একটা সমযোজী যৌগ, আমরা কিন্তু এরকমও জানি পানিতে দ্রবীভূত হওয়ার জন্য আমাদের অবশ্যই আয়নিক যৌগ হওয়া লাগে। এখন আয়নিক যৌগ না হওয়া সত্ত্বেও সমযোজী যৌগ হয়েও এখানে যে মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা ছিল ও কিন্তু পানিতে দ্রবীভূত হবে। কি জন্য হবে, আমরা জানি ধনাত্মক আর ঋণাত্মক প্রান্ত আমাদের দরকার, তার মানে পোল তৈরি হওয়া দরকার। পোল মানে কি, দুইটা মেরু, দুই মেরুতে দুই ধরনের আধান থাকে। এখন এই পোলার যৌগ যদি হয় তাহলে কি হবে, পানিতে দ্রবীভূত হবে। আমরা জানি পানিও একটা সমযোজী পোলার যৌগ, সেখানে দুই ধরনের মানে আংশিক ধনাত্মক আর ঋণাত্মক আধান আমরা দেখতে পাই। কিভাবে দেখো, পানির যে অণুটা থাকে H2O, তাই না, পানির অণুর সংকেত H2O এর ক্ষেত্রে আমরা এরকম দেখতে পাই, দেখো দুইটা হাইড্রোজেন থাকবে, একটা অক্সিজেন থাকবে। এখন অক্সিজেনের ডায়াগ্রাম যদি আমি আঁকি, দেখো তো ওর সর্বপ্রথম কক্ষপথে থাকবে দুইটা ইলেকট্রন, এরপরে থাকবে 1 2 3 4 5 6। অক্সিজেনের আমরা জানি 8টা ইলেকট্রন থাকে, 8টা ইলেকট্রনের ভিতরে ওর দেখো মুক্ত জোড় থাকবে দুই জোড়া, আর বন্ধন গঠন করবে আরো দুই জোড়া। এখানে একটা হাইড্রোজেন ওর একটা ইলেকট্রনের সাথে শেয়ার করবে, হাইড্রোজেন এখানে আরেকটা হাইড্রোজেন আরেকটা ইলেকট্রনের সাথে শেয়ার করবে। তাহলে দেখো তো এইখানে হাইড্রোজেনের যে ইলেকট্রনটা শেয়ার করতেছে ওই ইলেকট্রনটা হাইড্রোজেন কিন্তু বেশি পরিমাণে পাবে না। শেয়ার করলে আমরা কি জানি সমান সমানভাবে শেয়ার হয়, কিন্তু এক্ষেত্রে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি। তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ার কারণে হাইড্রোজেন যে ইলেকট্রনটা শেয়ার করতেছে এটা অধিকাংশ সময় তোমার অক্সিজেনের পাশে থাকবে। দেখো অক্সিজেনের পাশে এটা ঘুরতে থাকবে, একটা সময় যায় হাইড্রোজেনের পাশে ঘুরবে, আবার অক্সিজেনের পাশে ঘুরতে থাকবে, আবার যে হাইড্রোজেনের পাশে ঘুরবে। এক্ষেত্রে এই হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা সেম দৃশ্যটাই দেখতে পাই, অক্সিজেন এই ইলেকট্রনটা বেশি পরিমাণ সময় ধরে ওর কাছে রাখবে, হাইড্রোজেন কাছে একবার ঘুরে আসবে, আবার অক্সিজেন পাচ্ছে পাচ্ছে, হাইড্রোজেন একবার পাচ্ছে।
এখন তুমি বলো তো, হাইড্রোজেন যে ওর সাথে ইলেকট্রনটা শেয়ার করতেছে, কিন্তু শেয়ার করলেও অধিকাংশ সময় কার কাছে থাকতেছে? অক্সিজেনের কাছে। তাহলে অক্সিজেন যেহেতু নিয়ে নিচ্ছে, সেক্ষেত্রে আমরা ওর মাথার উপরে দিতে পারি মাইনাস সাইন। আর হাইড্রোজেন যেহেতু এটা দান করতেছে, তাহলে হাইড্রোজেনের পাশে কি দিতে পারি? ধনাত্মক সাইন। কিন্তু ও কি পুরোপুরি এই ইলেকট্রনটা দিয়ে দিছে? পুরোপুরি কিন্তু দেয় নাই, যার জন্য আংশিক পরিমাণ দিছে, যার জন্য আমরা ওর সামনে কি দিব? ডেল্টা সাইন দিব। ডেল্টা প্লাস ডেল্টা মাইনাস, এই আয়নগুলো তৈরি হইলো। এখন পানিতে আমরা কি দেখতে পাচ্ছি? এই মানে ধনাত্মক আর ঋণাত্মক আয়ন তৈরি হতে দেখতেছি। এছাড়াও হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা আমরা পানিতে মানে দ্রবীভূত করতে চাচ্ছি, সেটা সমযোজী হওয়া সত্ত্বেও ওরা অনেক বেশি পোলার মানে পোল তৈরি হবে, যার জন্য এই হাইড্রোজেন আয়ন আর ক্লোরিন আয়ন তৈরি হবে। এখন হাইড্রোজেন আয়ন যখন তৈরি হবে, হাইড্রোজেন কি ধনাত্মক আয়ন, তাই না? যেহেতু হাইড্রোজেন একটা ইলেকট্রন দিচ্ছে, এই যে ধনাত্মক আয়ন, ওর পাশে পানির ঋণাত্মক আয়নগুলো এসে যুক্ত হবে। তাহলে অক্সিজেন যে ঋণাত্মক আয়ন ছিল ওই সবগুলা পানির ধনাত্মক আয়নের কাছাকাছি চলে আসবে। হাইড্রোজেনকেও কিন্তু সে ছাড়বে না, তাই না? হাইড্রোজেন থেকে যেহেতু ইলেকট্রন শেয়ার করতেছে, ওর চারপাশে কিন্তু হাইড্রোজেনগুলো রয়ে যাবে, কিন্তু এই হাইড্রোজেনগুলা তোমার এইখানের যে ধনাত্মক আয়নটা আছে ওইটা থেকে দূরে অবস্থান করবে। কি জন্য? আমরা জানি যে সমধর্মী আধান বিশিষ্ট যৌগগুলো পরস্পরকে বিকর্ষণ করে, তাহলে ওরা বিকর্ষণের কারণে দূরে যেয়ে অবস্থান করবে, আর অক্সিজেনগুলো এই ধনাত্মক আয়নের কাছাকাছি অবস্থান করবে। অক্সিজেন সবার মাথার উপরে আমরা কি দিব? ডেল্টা মাইনাস সাইন দিব। সবগুলোর মাথার উপর ডেল্টা মাইনাস, আর হাইড্রোজেন সবগুলোর মাথার উপর কি দিব? ডেল্টা প্লাস দিব। এরকম একটা ডায়াগ্রাম তোমাকে দ্রবীভূত হয় নাকি হয় না এরকম প্রশ্ন যখনই আসবে তোমাকে এরকম কিন্তু ডায়াগ্রামটা এঁকে দেখায় দিতে হবে। এখন হাইড্রোজেন আয়নকে আমরা দ্রবীভূত করলাম, এছাড়াও আমাদের কি লাগবে? ক্লোরিন আয়নকে দ্রবীভূত করা লাগবে। চলো একটা ক্লোরিন যদি আঁকি, ক্লোরিন কি মাইনাস, তাই না? এখন এই মাইনাসের পাশে এসে যুক্ত হবে সব ধনাত্মক আয়নগুলা। চলো ধনাত্মক আয়নগুলা কি কি ছিল? আমাদের হাইড্রোজেন ছিল, তাই না? তাহলে হাইড্রোজেনগুলোকে ওর কাছাকাছি এনে দিই। দেখো হাইড্রোজেনগুলা এই ঋণাত্মক আয়নের কাছাকাছি চলে আসবে, কি জন্য? প্লাস মাইনাস পরস্পরকে আকর্ষণ করবে। এখন ওদেরকে কিন্তু অক্সিজেনটা ছেড়ে দেয় নাই, তার মানে ওদের মাথার উপরে অক্সিজেনটা এখনো থাকবে, কিন্তু এটা কি হবে তোমার একটু দূরে যেয়ে অবস্থান করবে। কি জন্য? মাইনাস মাইনাসকে বিকর্ষণ করতেছে, যার জন্য অক্সিজেনটা দূরে অবস্থান করবে। এখন সবগুলোর মাথার উপরে অক্সিজেন কি ছিল? ডেল্টা মাইনাস, ডেল্টা মাইনাস, সবগুলার মাথার উপরে এরকম দিয়ে দিবা ডেল্টা মাইনাস, আর এগুলা ডেল্টা প্লাস। এখন দেখো এই যে দুইটা চিত্র দেখলাম, চিত্রে যেহেতু পানির অণুগুলা এই ধনাত্মক আর ঋণাত্মক প্রান্তের সাথে এসে যুক্ত হয়েছে, তার মানে ওরা দ্রবীভূত হয়ে গেছে। তাহলে এরকম দ্রবীভূত হওয়ার চিত্রটা দিয়ে আমরা বলে দিব কিভাবে দ্রবীভূত হইল। যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড সমযোজী হওয়া সত্ত্বেও ওদের ভিতরে পোল তৈরি হয়েছিল বা পোলার সমযোজী ছিল, পোলার সমযোজী হওয়ার কারণে পানিও একটা পোলার সমযোজী যৌগ, পোলার সমযোজী হওয়ার কারণে ওদের ভিতরে আংশিক ধনাত্মক আর ঋণাত্মক প্রান্ত থাকে। ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকলেই তোমার পানির ধনাত্মক ঋণাত্মক প্রান্তের বিপরীত আধানের সাথে যুক্ত হয়ে ওরা দ্রবীভূত হয়ে যাবে। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড পানিতে দ্রবীভূত হইলো, আমরা এটা বলতে পারলাম, ডায়াগ্রাম দিয়ে তুমি বর্ণনা করে দিবা। এভাবে পরীক্ষার খাতায় যদি উত্তরটা তুমি রিপ্রেজেন্ট করতে পারো, I hope তোমরা সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পেরে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি কেমিস্ট্রি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু আমাদের বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।